উপজেলার অন্তর্গত নয় নং বুড়িরচর ইউনিয়ন কর্তৃক আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুড়িরচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায় আজকের আজকের সভার সম্মানিত সভাপতি নলছিড়ার কৃতি সন্তান, বারবার কারা নির্যাতিত নেতা জনাব মোহাম্মদ আলী মঞ্চ উপবিষ্ট আছেন। আজকের সভার প্রধান অতিথি নোয়াখালী স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি, হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আমার সহযোদ্ধা জনাব নজরুল ইসলাম আদনান মঞ্চ উপবিষ্ট আছেন। আজকের সভার প্রধান বক্তা নোয়াখালী জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি, হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জনাব সুমন তালুকদার। উক্ত সভায় উপস্থিত আছেন হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, বুড়িরচর ইউনিয়নের জাহাজমারা ইউনিয়নের কৃতি সন্তান জনাব আমির আল কাউসার, জাহাজমারা ইউনিয়নের কৃতি সন্তান রাশেদ হুসাইন সহ আমার হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্যবৃন্দ ও নয় নং বুড়িরচর ইউনিয়ন দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বুড়িরচর ইউনিয়নের আহ্বায়ক প্রার্থী, সদস্য সচিব প্রার্থী ও দূর দূরান্ত থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমার হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল। এটা কোনো সন্ত্রাসী চাঁদাবাজির দল না, এবং এই সন্ত্রাসী চাঁদাবাজির দল না। এখানে কেউ যদি এরকম কোনো ফায়দা লুটতে আসেন, আমরা হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল অবগত আছি, আমরা দেশের সবাইকে চিনি, আমরা হাতিয়া আমরা ছাত্র দল থেকে গড়ে উঠেছি, আমরা কাউকে এরকম কোনো জায়গায় স্থান দেব না। যদি এই স্বেচ্ছাসেবক দলকে কেন্দ্র করে কেউ যদি এরকম কোনো স্বপ্ন দেখেন, এখন থেকে আপনারা পিছনে চলে যান। প্রিয় নেতৃবৃন্দ, এই বুড়িরচর ইউনিয়নে আমার বেড়ে ওঠা, এই হাই স্কুলে আমার পড়ালেখা শুরু, এখানে আমার অসংখ্য নেতাকর্মী এখানে আছে, সবাই আমাকে চিনেন। আমি দুই হাজার আট সালে ধানের শীষের ভোট করেছি, ভোট ভোট করতে গিয়ে আমি লাঞ্ছিত হয়েছি। দুই হাজার চোদ্দ সালে আমরা ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। দুই হাজার ষোলো সালে ইউনিয়ন পরিষদের নির্বাচনে ধানের শীষের প্রার্থীর ভোট করতে যেয়ে এই সাগুরিয়া বাজারে ওই সেই স্বৈরাচারী শেখ হাসিনার সন্ত্রাসীরা, ফ্যাসিস্ট খুনি হাসিনার সন্ত্রাসীরা আমাদেরকে সাড়ে তিন ঘন্টা অস্ত্র শস্ত্র নিয়ে, প্রশাসন নিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছিল।
কারা করেছিল? আমাদের কতিপয় কিছু আমাদের দলের দালালরা তাদের সমর্থন ছিল সেদিন, কিন্তু আমাদের কিছু করার ছিল না। আমি প্রত্যেককেই চিনি, আমি অনেকের পাও ধরেছি ধানের শীষের ভোট করার জন্য, কিন্তু আপনারা করেন নাই, সেটাও আমরা জানি। আমরা প্রত্যেককে চিনি, অতএব আমাকে বুড়িচরিনের কাউকে চিনাবেন না। এই স্বেচ্ছাসেবক দল কারো মন গড়া মতো হবে না। এই স্বেচ্ছাসেবক দল হাতিয়া উপজেলার নেতৃবৃন্দর সিদ্ধান্ত মতে তথ্যপত্র ফরমের যাচাই বাছাই করে নেতৃত্ব গঠন করা হবে, অন্য কোনো ফায়দা স্বেচ্ছাসেবক দলে হবে না। এটা জনাব মাহবুবুর রহমান শামীম ভাইয়ের নেতৃত্বে হাতিয়া উপজেলার স্বেচ্ছাসেবক দল গঠন করা হবে। অতএব কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা চাই যারা পাঁচ তারিখের পূর্বে এবং পাঁচ তারিখের পরে যারা অ্যাটেন্ড করেছেন, আমাদের যে হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের একত্রিশ বিশিষ্ট যে কমিটি হবে, সেই কমিটির পাঁচ তারিখে যারা এসেছেন তারা একত্রিশ নম্বর সদস্যের পিছনে থাকবেন। আমি ওয়াদা দিলাম। প্রিয় নেতৃবৃন্দ, আমি দুই হাজার তেরো সালে ডাকাত পুলিশ সংঘর্ষে বোর্ড অফিসে মামলা খেয়েছি। এগারো বছর আমি মামলার হাজিরা দিয়েছি। কি অপরাধ ছিল আমার? আমি কি ডাকাত ছিলাম? বুড়িচরা অনেকে জানেন না। দুই হাজার ষোলো সালে নৌকার ভোট করতে গেছে একজন, পরে বলে বিএনপি দাবি করে। সাগরিয়া বাজার তার সাথে আমার বাক বিতণ্ডা হয়ে তার সাথে হালকা মারামারি হওয়ার পরে সে মামলা দিয়েছে। আমি ষোলো বছর, আমি ছয়টা বছর হাজিরা দিয়েছি দুই হাজার ষোলো সাল থেকে। এরপরে আমার ভাই বিদেশ যাবে সৌদি আরব, সাত লক্ষ টাকার ভিসা দিয়েছিল। ওই আমার ভাইকে যাতে বিদেশ না যায়, আমার ভাইকে বিদেশ যাওয়া আটকানোর জন্য তারা তিন নম্বর আসামি আমার ভাইকে করা হয়েছিল। আজকে তারা বুড়িছড়ি এনে বড় বড় পদবদি দেয় বহন করে আছে, আবার তারা বিএনপি দাবি করে। আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন দিলাম, আমি চাই স্বেচ্ছাসেবক দল নিয়ে যাতে এরকম কোনো কিছু না হয়। যদি হয়, আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে ঘোষণা দিলাম, অস্তিত্ব থাকবে না। অতএব মিলেমিশে সংগঠন করুন, কাঁধে কাঁধ মিলিয়ে সংগঠন করুন। কোন নেতাকর্মীর গায়ে, কোন নেতৃবৃন্দর গায়ে আঘাত দিয়ে কথা করবেন না। এই আশাবাদ সব ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।